আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু বেশ কিছুদিন পর ভিডিওটা ওপেন করেছি। তো আমার ছেলেটারও একটু শরীরটা খারাপ ছিল, তো এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমার যা এসেছে বেড়াতে, তো আমি একটু ব্যস্ত ছিলাম, তো সব কিছু মিলেই কিন্তু ভিডিওটা আসলে করা হয়নি। তো বেশ কিছুদিন আগে এই ভিডিওগুলো আমার করা হয়েছিল, তো এডিট করতে আসলে অনেক বেশি অলসতা কাজ করছিল, তো ভাবলাম আজকে শেয়ার করে ফেলি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন গাছগুলোর কিন্তু গোড়াটা একটু খুঁচিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি চা পাতা অ্যাড করব। বেশ কিছুদিনের চা পাতাটা আমি জমিয়ে রেখেছি। আমি আসলে গোলাপ গাছে এরকমভাবে হচ্ছে টেক কেয়ার করি, কিছু ন্যাচারাল জিনিস দিয়ে এগুলোকে কেয়ার করি, আর এতে করে কিন্তু ওরাও আমাকে অনেক ভালোবাসা দেয়। ওদের কাছ থেকে আমি অনেক ফুল পাই আসলে, যেটা বলার বাহিরে। সারা বছরই কিন্তু আমি আমার গাছগুলোর থেকে ফুল পাই। যদিও এটা হচ্ছে নতুন গাছ ছিল এগুলো, তো আগের গাছ থেকে কিন্তু আমি সব সময় আসলে সারা বছরই ফুল পেয়ে এসেছি। তো এই কেয়ারগুলো করি, হয়তো বা এগুলোর জন্য হইতে পারে। তো যাই হোক, এই তো গাছগুলোকে আমি হচ্ছে একটু খুঁচিয়ে দিয়েছি, আর এরপরে চা পাতাগুলো ছিটিয়ে দিচ্ছিলাম। আসলে চা পাতা কিন্তু গোলাপ গাছের অনেক অনেক উপকার করে। আর দেখেন এই গোলাপ গাছগুলো কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছিলাম ফুল হওয়ার পর, আর এখান থেকে কিন্তু নতুন অনেক কুশি বেরোচ্ছে। তো এই তো আমার এই গাছগুলো কিন্তু এখন অনেকটাই একদম টাক্কু বেল মাথা লাগছে। তো যাই হোক, কিছুদিন পর কিন্তু এই যে এই গাছটার মতো এত হেলদি হয়ে যাবে। তো এটাকেও প্রপার কেয়ার করার পর এটা কিন্তু অনেক হেলদি হয়েছে মাশাআল্লাহ। আর এই দুইটাতে হচ্ছে আমি অন্য একটা সার দিয়েছি, সেটা হচ্ছে আমার পাখির যে খাবারগুলো থাকে অবশিষ্ট, যেগুলো খেয়ে ওরা খোসা হিসেবে ফেলে রাখে, ওগুলোও কিন্তু আমি আমার গাছের গোড়ায় দিই। আর গাছ গাছ বলতে এই যে চলে এসেছে আরও একদল গাছ আমার কাছে, এগুলো হচ্ছে ইনডোর প্লান্ট। আমি হচ্ছে এই ইনডোর প্লান্টগুলো অনলাইন থেকে পারচেস করেছি।
আমার আসলে এই মানি প্লান্টের এই জাতগুলো অনেক বেশি মানে ভালো লাগে। তো আমাদের এখানে নার্সারিতে তো আসলে পাওয়া যায় না, তো এই কারণে একটা পেজে আমি পেয়ে গেলাম। তো কখনো গাছ কিন্তু অনলাইন থেকে আমি পারচেস করিনি, তো এইটাই ছিল প্রথমে, কারণে খুবই ছোট ছোট কিছু গাছ কিনেছি, যে দেখলাম আসলে গাছের কোয়ালিটিগুলো কেমন। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো এটা ছিল চার পাঁচ দিন পরে ভিডিও। এই গাছগুলোকে, নতুন কেনা গাছগুলোকে একটু শাওয়ার করাবো। তো এসে দেখলাম আমার এই গাছটাতে কিছু পাতা একটু লাল হয়ে মরে যাচ্ছে, তো এগুলোকে একটু ক্লিন করে দিলাম। আসলে বললাম না একটু মানে সমস্যার মধ্যে ছিলাম, এই কারণে গাছগুলোর প্রতি আমার কিন্তু যত্নও নেওয়া হয়নি। আর এই গাছগুলো আনার পর হচ্ছে এখনও অবধি আমি তেমন ভালো করে পানিও দিইনি, শুধুমাত্র স্প্রে করে দিয়েছি। তো ভাবলাম আজকে এই গাছগুলোকে একটু শাওয়ার করে দিই, এতে করে গাছগুলো একদম সতেজ থাকবে এবং এটার গোড়াটাও একদম ভিজে থাকবে। তো এই তো গাছগুলো। তো আসলে হচ্ছে এই ভিডিওটা একদম উলটপালট হয়েছে, মানে কোনো দিনের ঠিক নেই, এক এক দিন এক একটা পার্ট করেছি। তো সবগুলো মিলিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, এতে করে কিন্তু এই ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই কাজটা অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো এটা ছিল কিন্তু আমার যা যেদিন এসেছে তার পরের দিন। তো রাতের বেলা এই পিঠাটা আমরা তৈরি করেছিলাম, আর মাশাআল্লাহ এটা দেখতে যত সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এই পিঠাটা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমাদের কাছে তো পিঠাটা অনেক ভালো লেগেছে। এই তো পিঠাটা। তো এটা ছিল কিন্তু তার পরের দিন দুপুরবেলাতে আমার ভাসুরের ছেলে মেয়ে আমার হাতে এই রোস্টটা খেতে অনেক পছন্দ করে। তোরা বারবার বলছিল যে কাকিমা আমাকে এই রোস্টটা করে দেবে। আসলে ছোট বাচ্চারা কিন্তু দেখা যায় গরুর মাংসর থেকে রোস্ট বা চিকেনের যে কোনো আইটেমই ওরা অনেক পছন্দ করে। তো ওদের পছন্দের কথা মাথায় রেখে ওদের জন্য রোস্ট করেছি। আর বড়দের জন্য এখানে শুটকি করেছি, আর এখানে কিন্তু ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম।
তো ইলিশ মাছটা হচ্ছে আমি সবসময় সরিষার তেলটা দিয়ে কিন্তু ফ্রাই করি, এতে করে এটার ঘ্রাণটা অনেক সুন্দর আসে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর ইলিশ মাছ যখনই ভাজা হয় তখনই কিন্তু আমি এরকম শুকনা মরিচের সাথে ভেজে রাখি, এতে করে খেতে অনেক অনেক মজা লাগে। কারা কারা এই শুকনা মরিচটা চাবিয়ে খেতে পছন্দ করেন গরম ভাতের সাথে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে আমার এত বেশি ভালো লাগে যে কি বলবো। শুধু মন চায় যে আপুরা কেন মন খুলে আমার ভিডিওতে কমেন্ট করো না। তো অবশ্যই এটার জন্য একটু ধৈর্য রাখতে হবে। আসলে আমার ভিডিওতে খুব অল্প কয়েক সংখ্যকই আছে আপুরা যারা দেখে নিয়মিত, তো তারা কিন্তু আমাকে কমেন্ট করে। তো ইদানিং দেখেছি কয়েকটা আপু আমাকে রেগুলার কমেন্ট করছে। তো আপু তোমাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার মন ছুঁয়ে যায়। তো এখানে তো শুকনো মরিচগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই তেলটাও কিন্তু ফেলে রাখি না, এই তেলটা দিয়েও কিন্তু অনায়াসে হাফ প্লেট ভাত খাওয়া যায়। এটাতে অলরেডি ইলিশ মাছের একটা সেন্ট পাবেন। আর এই তো আমার বাবাটার জন্য একটু নিয়ে নিয়েছি, তো মাশাআল্লাহ ও কিন্তু খেয়েছিল। আর এটাও না ছিল আরেক দিনের একটা করা ভিডিও। এখানে হচ্ছে মটরশুঁটিগুলো আগের থেকে আমরা একটু খোসা ছিলে রেখেছিলাম, আর এগুলোকে কিন্তু আমি হচ্ছে একটু বয়েল করে নিয়েছি। এগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি আসলে শীতের এই সময়টাতে এরকম মটরশুঁটি এনে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আর যখন হচ্ছে শীতের মানে সরি যখন বৃষ্টির দিন আসে তখন কিন্তু খিচুড়িতে আমি এই মটরশুঁটিটা ব্যবহার করি, খিচুড়ির স্বাদটাই পুরো পাল্টে দেয়। আর এটা দিয়ে কিন্তু অনেক রকমের স্ন্যাক্স আর খাবারও কিন্তু তৈরি করা যায়। আমি আসলে এক এক সময় করি, তো যখন যেটা করি তখন তো শেয়ার করবই। তো এখানে হচ্ছে সন্ধেবেলার জন্য চা করছিলাম আর মুড়ি মাখা করছিলাম। আসলে মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে, আর যদি সেটা সন্ধ্যের টাইমে হয় তাহলে তো আরও ভালো লাগে। তো এখানে সব কিছু আমি একদম কাটিং করে রেখেছিলাম আগের থেকেই। তো এগুলো সব কিছু দিয়ে শুধুমাত্র আমি এখন মাখিয়ে নিচ্ছিলাম। আমার আসলে সবসময় মানে বরাবরই কাটাকাটির পাটটা অনেক ভালো লাগে, তো যখনই কাটাকাটির পাটটা আমি পাই তখন কিন্তু ভালোই লাগে। আসলে দেখা যায় দলবদ্ধভাবে মুড়ি মাখা করলে আমি সবসময় কাটিং পাটটাই নিই, কারণ আমার এটা বেশ ভালো লাগে। তো আজকে সবাই বলছিল যে না তুমি হচ্ছে আজকে কাটবে প্লাস মাখাবে, তো আমাকে মাখাতে দিয়েছে। আমি এখানে কিন্তু একটা এই যে ম্যাজিক মশলা দিলাম, এটা দেওয়ার পর আমার মনে হয়েছে মুড়ির স্বাদটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে আর সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। আমার আসলে ভুলবশত এই টাইমে চানাচুরগুলো দিতে মনে ছিল না, তো তখন পরে কিন্তু এক ভাবি এসে বলল যে চানাচুর কিন্তু এখানে দেওয়া হয়নি, তো পরবর্তীতে কিন্তু দিয়েছিলাম। আর সত্যি মুড়ি মাখাটা এত ভালো হয়েছিল, মানে দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় ছিল। তো এখানে আমাদের প্রয়োজন মতো কিছুটা মুড়ি নিয়েছি, যেহেতু সাথে চা ছিল এই কারণে মুড়িটা একটু কম করে মাখাচ্ছিলাম, যে আসলে খেয়ে শেষ যদি না করতে পারি তাহলে অযথা ফেলে রেখে তো লাভ নেই। তো পরে মনে হয়েছে যে আর কয়েকটা দিলেও কিন্তু আমরা খেতে পারতাম। <laughs> যাই হোক, তো এখানে হচ্ছে এই যে মুড়িটা মাখিয়ে নিলাম, আর সবাই কিন্তু বসে পড়েছি নিচে। আসলে সবাই মিলে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আরও কিন্তু কয়েকজন ছিল, তবে তারা পাশ থেকে হচ্ছে ভিডিও করছিলাম বলে একটু সরে গিয়েছে। আর এখানে হচ্ছে যে আরও কিন্তু ইয়া ছিল, তো আমরা সবাই খাবার দাবার শেষ করেছি। আর এই তো এখানে আমার বাবাটা আর আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।